তো দেখো আজকে ঘর মোছা দিয়ে কাজটা শুরু করলাম আর কি। কাজ শুরু করলাম বলতে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তো ঘরটা মুছবো আগে, কারণ আজকে দুটো স্যার পরপর আসবে। সকালে আটটায় আসবে <clears throat> সায়েন্সের টিচার মেয়ের, আবার সাড়ে দশটা আসবে ইংলিশের টিচার। ওর জন্যই ভাবলাম যে সকালে ঘরগুলো ঝাড় দিয়ে আগে মুছে ফেলি, তারপর দেখা যাবে। তো এটা হচ্ছে কর্তামশাইয়ের ড্রাই ফ্রুটসটা আর কি, ভিজে মানে রাতে তো ভিজিয়ে রাখি, তো সকালে দিব আর কি। এটা ওরও ছাত্র এসেছে, ওর নিচে পড়াচ্ছে নিচের ঘরে। তো আমি ভাবলাম চলো আগে ওষুধটা আর এটা দিয়ে আসি। তো নিচে এসে দেখি এই যে আমাদের মাসিক বাজার তো একসাথেই বাবা নিয়ে আসে, তো মা এদিকে চাল টাল ঢালছিল সব। আর আমরা তো আজকে তো <clears throat> ওই কাকির কাজ।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর আজকে একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে, মানে উঠেছি আর কি। সকালে তো একটু <laughs> ভূমিকম্পর মতো হলো আর কি। তারপরে উঠেছি, ওই যে স্যার আসবে পড়াতে, মেয়ের স্যার আসছে। তারপরে আজকে দুটো আছে পরপর, <laughs> এই সায়েন্সের স্যার আসছে আর কি। এরপরে আসবে এগারোটার সময় আসবে হচ্ছে ইংলিশ স্যার আসবে। তো ওই জন্যই তাড়াতাড়ি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি আর কি, কারণ টাইম পাবো না পরে আর কি, পরপর স্যার আর কি। তো ওই তো পড়াচ্ছে। আর আমাদের ওরও স্টুডেন্ট আসছে আজকে বাড়িতে, ও নিচে পড়াচ্ছে নিচের ঘরে। আর আজকে তো একটু ওই বাড়িতেও, কাকার বাড়িতেও যাব আজকে, ওই বাড়িতেও কাজ আছে আর কি, তো ওখানে যাব। আর এই তো কাকির বাড়িতে গিয়ে একটু চা খেয়ে আসলাম। ওখানে তিলদান হয়নি তো এখনও, তো তিলদান না হলে তো বাড়িতে আগুন ধরানো, গ্যাস ধরানো কিছু যাবে না, তো ওই জন্যই এখনও বসে আছি আর কি। তারপরে রান্নাটাও করতে হবে, কারণ না ওর সকালে অনেক ওষুধ আছে দিতে হবে। তো ঠিক আছে, পরে বসাবো আর কি। তো এখন আসছি যে ছাদে আসছি, দেখি কী কী শুকিয়েছে আর কি, তো ওগুলো আর কি নিয়ে যাব নিচে, ওর জন্যই আসলাম ছাদে। ছাদ তো ভর্তি, কালকে দেখালাম প্রচুর জামা কাপড় সব ধোয়া কাচা হয়ে গেছে। তো ঠিক আছে চলো।
তারপর দেখো আজকে তো বাবা <clears throat> মাছ এনেছে আর কি। আজকে আমাদের মাছ খেতে হবে রাত্রিবেলায়, তো ওর জন্যই মাছ এনেছে বাবা, কতগুলো মাছ এনেছে, আবার ছোটো মাছও এনেছিল অল্প। তো তারপর একটু রান্না বসিয়েছিলাম, মা মাকে বলেছি আর কি স্নান করে তুমি আগে চলে যাও ওদের বাড়িতে, আমি একটু পরে যাবো পায়েল আর আমি। তো একটা নিরামিষ সবজি বসিয়েছি, আর হচ্ছে আলু ভাজা আর বেগুন ভাজা হবে। তো এখন তো নিরামিষই হবে, মাছটা রাত্রে খেতে হবে।
তো এখন ওই কাকুর বাড়ি যাবো আর কি, একটু বাজারে যাবো আর কি, বাজারে যাব একটু ওই মানে ওই ভাইয়ের জন্য একটা কিছু নিয়ে আসবো আর কি, ওর জন্যই যাচ্ছি। পায়েলও যাবে, আমি বাজার থেকে আসবো, রেডি হতে বললাম আর কি ওকে। আর এই শাড়ি পরেছি, এটা হচ্ছে শাশুড়ি মায়ের শাড়ি পরেছি আজকে। তো চলো ভাইয়ের সাথে যাচ্ছি।
তো একটু কসম <clears throat> না, একটু মানে শপিং মলে এসেছিলাম আর কি, এই ওই ভাইয়ের জন্যই একটা ইসে নিতে আর কি, কিছু নিয়ে যাব আর কি, ওই জন্যই আসছিলাম। মেয়ে এদিকে টুপি দেখছিল, এই টুপিগুলো আর কি একটু অফারও দিচ্ছিল, তো দেখছিল। তারপর এটা কিন্তু আমি বিকেলবেলা, এটা আবার বিকেলবেলা পায়েল আর আমি আবার আসছিলাম আর কি। এটা কিন্তু দুদিনের ভিডিও আমি একসাথে দিচ্ছি আর কি। তো কালকে দু সেরকম ভিডিও করতে পারিনি আর কি, তো দুদিনেরটা একসাথেই তোমাদেরকে দেখাচ্ছি বলছি। তো পায়েল আর আমি আসছিলাম একটু, তো একটু গরম প্যান্টগুলো দেখছিলো, আর আমি একটু বাচ্চাদের কাউন্টারে আসলাম। এখানেও দেখি কি ভালো লাগছে জামাটা বলো, খুব সুন্দর লাগছিলো জামাটা, ওগুলোই দেখছিলাম। তো সবগুলোই দেখলাম ঘুরে ঘুরে। আর এখন একটু উইন্টারের ড্রেসগুলো সব একটু ইসে দিচ্ছে, অফারে দিচ্ছিলো, তো ওটাই দেখছিলাম। আর এগুলো এইসব জায়গায় গেলে আর কি দেখতেও ভালো লাগে, তাই না বলো? তো এইদিকে আবার দিদিভাই বুনুকে পড়াচ্ছে আর কি, পড়তে বসছে। আবার এই সময়টা বলে দিদিভাই পড়াবে আমাকে, তো ওইখানেই বসছিল। তারপর ওখান থেকে এসে গিয়েছিলাম হচ্ছে ওই কাকার বাড়িতে আর কি। আর পায়েল আর আমি এসেছিলাম, হিয়া এসেছিলো, মা তো সকালে এসেছিলো। তারপরে মা আবার একটু ঠাকুর ঘরটাও পরিষ্কার করছিল আর কি, ঠাকুর ঘরটা ধোয়া মোছা, আজকে মার অনেক কাজ, এগুলো সব ধুবে আর কি। যে পর ঠাকুর ঘরে পর্দা, আসন, কাপড় সব ধুবে আজকে মা। মা এগুলো করছিল, আর আমরা হচ্ছে আমি রান্না করবো আর কি ওর জন্যই। আর এইটা হচ্ছে ওই বিকেলবেলায় বেরোবো না একটু বললাম তো, ওখানেই বেরোবো আর কি। আর ঠান্ডা তো প্রচণ্ড পড়েছে, যার জন্য জ্যাকেট বের করে নিয়েছি আবার। প্রচণ্ড ঠান্ডা, আর বাইরে না হাওয়া দিচ্ছিলো আর কি, রীতিমতো প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, তো এই জন্যই জ্যাকেটটা বের করেছি। জ্যাকেট না পরলে তো মানে ইসে করাই যাবে না আর কি, টোটোতে বসাই যাবে না, এত হাওয়া। আমি আবার টুপি পরে যাইনি, তো আরও বেশি হাওয়া দিচ্ছিলো। তো এটা হচ্ছে পরের দিন কাকুর বাড়িতে এসেছিলো আর কি, মৎস্যমুখী ছিল, ওখানেই যাচ্ছিলাম। তো এসে ড্রেসটাও চেঞ্জ করেছি, তো ওখানেই যাচ্ছিলাম আর কি। পায়েল, আমি, ভাই যাচ্ছি, ভাই গিয়েছিল, মেয়ে যাওয়ার কথা ছিল না, হিয়া, শ্রেয়া, তো ও বললো যাবে আর কি। এটা হচ্ছে পরের দিন দুপুরবেলায় আর কি মাছ রান্না করেছিলাম, আর মাছের পাতুরি করেছিলাম, শাক করেছিলাম, শাকটা পায়েল করেছিল, বেগুন ভাজা, আর কাতল মাছটা না আমি কাঁচা মেখে টেখে পাতুরি করেছিলাম আর কি। আর মাছের ঝোলও হয়েছিল, এটা বাবার জন্য হচ্ছে এক্সট্রা মশলা দিয়ে কষা কষা মাছ হয়েছিল, আর মাছের ঝোল হয়েছিল, তো এগুলোই রান্না হয়েছিল। তো আবার রাত্রেবেলায় তো আবার কর্তামশাই অনেক মাংস টাংস নিয়ে আসবে। এদিকে চা বসালাম, আবার পায়েলের মানে মামিরা এসেছিলো আর কি, মামিদের জন্য চাউমিন এনেছিলো, ওটাই পায়েল দিচ্ছিলো আর কি। তারপরে এসে দেখি ও কর্তামশাই আর কি ভাইয়ের সাথে বিকেলবেলায় বাজারে গিয়ে ও মাংস নিয়ে এসেছিলো, এটা পরের দিন আর কি। তো মাংস নিয়ে এসেছিলো, ওটাই করবো রাত্রিবেলায়। বললো মাংস একটু মাংসটা করো আর ভাত করো, কষা কষা মাংস আর ভাত খাবো। তা আবার রুটিও খেয়েছিলো দুটো, মা আবার রুটি বানাচ্ছিলো, আমি মাংসটা বসালাম, মা ওখানে রুটি বানাচ্ছিলো আর ভাত হয়ে গেছে, মাংস বসিয়ে ভাত বসাইছিলাম আর কি।
তো আজকে হচ্ছে খাওয়া দাওয়া তাড়াতাড়ি হলো, তো আজকে দুপুরে খাইনি আর কি, সকালে খেয়েছিলাম দেরি করে, আর দুপুরে আর খাওয়া দাওয়া হয়নি। ও খায়নি দুপুরবেলায়। আমরা তো ওই কাকির বাড়িতে গিয়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছিল, পরে আর খাইনি আর কি। পরে গিয়ে তাড়াতাড়ি তো রান্না করলাম দেখতে পেলে, তো এই তো খাওয়া দাওয়া হলো। আর আমার দেখো এই যে জামা কাপড়, এগুলো এখন ভাঁজ করবো, নাহলে সকালে আবার পড়াতে আসবে স্যার। সকালে আবার স্যার আসবে পড়াতে, আমি না ভাঁজ টাজ করে ঢুকিয়ে রাখি তারপর। এই তো আজকেও ঠান্ডাটা বেশিই লাগছে আর কি। তো ঠিক আছে চলো আমি আগে কাজগুলো করে নিই, অনেক জামা কাপড় দিনের বেলাও কিছু ভাঁজ করে রেখেছিলাম সকালবেলায় আর কি ঢুকিয়েছিলাম, এখন কালকেরগুলো আর কি অনেক শুকাচ্ছে আর ঢুকাচ্ছি আর কি এরকম। তো ঠিক আছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।